এগুলো একশো আপনার পঁচাত্তর টাকা, অনেক হেভি, শুধু ষাট টাকা। এটা নিলে চারশো আশি, এটা ঢাকনা সহ এগারোশো টাকা। চারশো পঞ্চাশ কফি জগ, দই পোলাও, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই। এটা তিনশো পঞ্চাশ টাকা নন ম্যাগনেট। এই চাইনিজ কড়াইগুলি আছে, এগুলো আপনার তেরো টাকা, এগারো টাকা। টিফিন বাটিও আছে শুধু একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। এই যে বড় চামচ আছে, এটি চারশো আশি টাকা ডজন। ছোট গ্রিল প্যান আটশো পঞ্চাশ, কারেন্টের চুলা ব্যবহার করতে পারেন। আপনার একশো আশি টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, একশো পঁচাশি টাকা, একশো পঁচানব্বই টাকা। ফ্রেঞ্চ ফ্রাই আর কি ভাজে না, ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য এটা এগারোশো টাকা মাত্র।
জি,
এটা ছয় পিস মাত্র সত্তর। এটা নতুন আসছে, এটা একশো পনেরো টাকা মাত্র। সাতশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে। খয়েরিবার চামচ চায়নাগুলি, এগুলো একশো পাঁচ টাকা, আর বাংলাগুলি পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা, পাঁচচল্লিশ টাকা। দেখেন একটু জিনিসটা, একশো ষাট, আর এটা মাত্র একশো পাঁচ টাকা। জালির আছে পাঁচটা সাইজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই, মোহাম্মদ সৈকত।
আপনার নামটা? সৈকত ভাই, আপনার দোকানে তো অনেকগুলো ভিডিও ইউটিউবে দেওয়া আছে, তো আজকেও চলে আসলাম এই আপনার দোকানের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো জানানোর জন্য। তো নতুন কোনো পণ্য আসছে নাকি ভাইয়া?
জি ভাই, এগুলো সবই নতুন পণ্য, যে এগুলো যা দেখতেছেন সবই নতুন পণ্য। এগুলো চামচ টামচ যা আছে সবই নতুন পণ্য।
তো এগুলোর দরদামগুলো, আপডেট প্রাইসগুলো যদি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিতেন তাহলে ভালো হতো।
জি ভাই,
এই দর্শকরা যাতে সহজেই আপনার দোকানে আসতে পারে সেই ক্ষেত্রে সহজ লোকেশনটা একটু যদি বলতেন।
আমার দোকান মিটফোর্ড রোডের বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের উল্টা পাশের মার্কেট, জি রহমান মার্কেট, তিন নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সারাজ ইন্টারন্যাশনাল।
কেউ যদি আপনার কাছ থেকে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি ভাই, একশো পার্সেন্ট দেওয়া যাবে, আমাদের সব ট্রান্সপোর্টে মাল যায়।
আর কেউ যদি কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায়,
না না, কন্ডিশনে ভাই মাল দিই আমরা, কন্ডিশনে মাল।
মানে ক্যাশে নিতে হবে, যেই নিবে ক্যাশে নিতে হবে।
জি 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 জি
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
zero one three one two seven eight one three zero two. যেগুলো হচ্ছে খয়েরিবার চামচ, এই যেগুলো, এগুলো হচ্ছে খয়েরিবার চামচ চায়নাগুলি, এগুলো একশো পাঁচ টাকা, আর বাংলাগুলি পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা শুধুমাত্র। হচ্ছে জালি, তিন তিনটা সাইজ আছে এগুলো, তিনটা বড় ছোট মাঝারো, একশো পনেরো, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ, তিনটা সাইজ। তারপরে যে ডাব্বু আছে একশো পঁয়ত্রিশ টাকা, এই দই পোলাও আছে শুধু পঁচানব্বই টাকা, এতে আছে পঁচাশি টাকা, এটাও আছে পঁচাশি টাকা। তারপরে চায়না লেবু চিপার আছে, খুব হেভি, জি, কমপক্ষে আধা কেজি ওজন হবে এটার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা চায় না,
তারপরে সিরামিক্স বা চামচগুলি আছে আমাদের, কারি, ডাব্বু, রাইস, জি জি, কারি, এই যে সিরামিক্স লাগানো এগুলোতে, এগুলো শুধু নব্বই টাকা, শুধু নব্বই, জি জি, শুধু নব্বই টাকা।
এগুলো তো একবারে নতুন আসছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, মানে যে ডিজাইনই নেবে যেই মডেলই নেবে নব্বই টাকা।
এই যে এটা আছে পঁচাশি টাকা, এটাও পঁচাশি টাকা ডাউলের চামচ। ইন্ডিয়ান পোলাও রাইস চামচ শুধু ষাট টাকা, শুধু ষাট।
এটা আছে দই পোলাও, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই। আর গোল্ডেন মাল সব একশো পাঁচ, যা নিবে একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
মানে গোল্ডেন যে ডিজাইন নেবে একশো পাঁচ টাকা পড়বে। আর
তারপর ছোটগুলি আছে স্যুপ, শুধু সত্তর টাকা। এটা পঞ্চাশ টাকা শুধুমাত্র, ছয় পিস মাত্র পঞ্চাশ। এটা ছয় পিস মাত্র সত্তর, এটাও ছয় পিস মাত্র সত্তর টাকা। এটা ষাট টাকা ছয় পিস, এটি ছয় পিস তিনশো তিরিশ, এটি ছয় পিস তিনশো তিরিশ, এটি এওয়াইডি ব্র্যান্ডের, ঠিক আছে। এটা আইস চামচ বলে, শুধু আশি টাকা শুধুমাত্র।
জি, ছয় পিস আশি টাকা পড়বে।
জি জি জি। এই যে গোল্ডেন চামচ আছে, সিঙ্গেল আচারের চামচ বলে আর কি, শুধু পঁচাশি টাকা।
এটা তো দুইটা কালার, দুইটা কালারই আছে।
জি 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 জি, এই যে দুইটা কালারই আছে, বড় ছোট দুইটা সাইজ আছে। এই যে এসএস ডেজার বলে এটাকে, নোভা এসএস ডেজার, একশো পঞ্চান্ন টাকা শুধুমাত্র, একশো পঞ্চান্ন। গোল্ডেন ডেজার আছে একশো চল্লিশ মাত্র, ছয় পিস।
নিচে
নিচে সিরামিক্স আছে, এগুলো আবার চায়না সিরামিক্স পঁচাশি টাকা। এটা আবার বাংলা, সেম কোয়ালিটি বাংলা, শুধু তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা মাত্র। এই যে চায়না পান পাতা আছে ষাট টাকা বারো পিস।
বারো পিস ষাট টাকা পড়বে।
জি জি, বারো পিস মাত্র ষাট টাকা। এই যে আপনার এই যে বড় চামচ আছে, এটি চারশো আশি টাকা ডজন, চারশো আশি টাকা পার পিস, চল্লিশ টাকা সামথিং এরকম।
এগুলো ডর্জন চারশো আশি টাকা। পার পিস কত ভাইয়া? মাত্র চল্লিশ টাকা, এত বড় চামিচটা।
জি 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 জি। এইগুলো আছে দুইশো নব্বই টাকা এস এস ডাব্বু।
এগুলো দুইশো নব্বই টাকা পড়বে।
জি জি। আবার ওইটার ভিতরে হেভি আছে, অনেক হেভি এগুলা, এগুলো অনেক হেভি, এটা সত্তর টাকা পিস শুধুমাত্র সত্তর। তারপরে যে খুন্তি আছে একশো আশি টাকা ডজন। এটা আছে পাঁচশো ইন্ডিয়ান ঝিনুক চামচ বলে, পাঁচশো চল্লিশ টাকা ডজন। একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল পেয়ে যাবেন আপনারা।
এগুলো সব ইন্ডিয়ান ঝিনুক চামচ।
জি জি জি,
যে মডেলই নেবে কত পড়বে ভাই?
মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন। তবে ওইখানেও আছে তিনশো ছিয়ানব্বই টাকা ডজনের কিছু মাল।
আর এখানের এই জিনিসটা কি ভাই?
এটা ফায়ার, এটা পিজার ফায়ার গান, এগুলা পিজা আপনি আগুনে দিয়া পুরায় আর কি।
এটার প্রাইস কেমন পড়ে?
এটা তিনশো নব্বই টাকা মাত্র ভাই।
আর এই যে কুকিজ এটা দেখা যাচ্ছে, এটা
জি জি, এটা কুকিজ কাটার, পিঠা কাটার, কেক কাটার, সব কাটার, এটা শুধু পঁচাশি টাকা। তারপরে যে স্প্রিং ঘুটনি আছে শুধু পাঁচচল্লিশ টাকা। দেখেন একটু জিনিসটা, শুধু পাঁচচল্লিশ। এই বড়গুলি ছোটগুলি সব এবার দাম বেশি কম হবে।
ছোটটার প্রাইস কেমন পড়ে ভাই?
ছোটটা এটা তো চায় না, এটা একশো পনেরো টাকা ছোটটা। আবার এই যে জালি আছে শুধু পঁয়ষট্টি টাকা।
জালির কয়টা সাইজ দেওয়া যাবে?
জালির আমার থেকে পাঁচটা সাইজ আছে, সবার কাছে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই।
কোনটার কেমন প্রাইস?
এই যে ভাই কফি জগটা, টিফিন বাটি আছে শুধু একশো পঁয়ত্রিশ টাকা মাত্র ভাই, দুই বাটি।
ভাই টিফিন বাটি কি সব রকম সাইজ আছে?
জি জি, সব রকম বড় ছোট। এই যে এই যে এখানে দেখতে পারতেছেন আপনি স্টক করা, আবার স্টক করা মাল আছে। ওই যে ভাই বড়গুলো মাত্র পাঁচশো আশি টাকা, এটা তিনশো নব্বই টাকা।
এই বড়গুলোর প্রাইস কেমন পড়ে? আর এই যে চার চার বাটি যেটা,
এটা মোটাটা, আবার পাতলাগুলি নিলে দাম কম আছে, এটা একশো পঁয়ত্রিশ, আর এটা এটা তিনশো নব্বই টাকা।
আর এই দুই বাটি কত? আর হাতের ওই ইয়াটা কত? তিনশো নব্বই টাকা পড়বে।
জি, এই যে মেডিকেল প্লেটগুলি আছে আপনার, জি জি, এটা আপনার পাতলাগুলি আছে একশো টাকার ভিতরে নাইনটি নাইন আইটেম, আর এটা তিনশো পঞ্চাশ টাকা নন ম্যাগনেট, ঠিক আছে, পিজা টিজা খাওয়ার জন্য, অন্য অন্য আইটেমের জন্য।
এটা কি ভাই মেডিকেল প্লেট? আর এখানে তো আরো প্লেট দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
জি জি, এইগুলো শুধু পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পড়বে।
জি জি, পঁয়ত্রিশ টাকা পড়বে মাত্র।
গ্লাস স্ট্যান্ড দেখা যাচ্ছে ভাইয়া,
গ্লাস স্ট্যান্ড এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আবার এই যে কলমদানি কিংবা চামচদানি বলে শুধু পঁচাত্তর, গোল্ডেন কালারটা শুধু নব্বই, এটা শুধু পঁচাত্তর টাকা। এই যে এটা আছে শুধু পঁচাত্তর টাকা মাত্র। আর এটা আছে দুইশো নব্বই টাকা। এই যে ডিম ডিজাইনার একশো পঞ্চান্ন টাকা মাত্র, ডিম ডিজাইনার। তারপরে এই যে ফ্রাই প্যান গুলি আছে, এই যে ফ্রাই প্যান নানান দাম, এগুলো আপনার বিশ থেকে শুরু, ষোলো থেকে শুরু, অনেক পর্যন্ত সাইজ আছে।
এগুলো কয়টা সাইজ আছে ভাইয়া?
এগুলোর দাম আপনি আসার পরে আর কি বলা যাবে, এগুলা মালের রেট ওঠানামা করে তো তার জন্য।
একটু যদি আইডিয়া দিতেন ভাই।
আপনার এই যে ছোটটা নিলে কিয়াম কোম্পানি নিলে তিনশো আশি টাকা, এটা নিলে চারশো আশি, এটা ঢাকনা সহ এগারোশো টাকা। আবার এই গ্রিল প্যান, ছোট গ্রিল প্যান আটশো পঞ্চাশ, কারেন্টের চুলা ব্যবহার করতে পারবেন, শুধু আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ইন্ডিয়ান কফি জগ চারশো পঞ্চাশ, কফি জগ। তারপরে এখানে যে রুটি তাওয়া, ধোসা তাওয়া সবই আছে, তাও বলি সাতশো পঁচাশি টাকা মাত্র।
এটাও কি বড় ছোট আছে?
জি জি জি, বট আপনার নয়শো টাকা।
বড়টা কেমন কেমন পড়ে?
তারপরে যে মগ, ইন্ডিয়ান মগ গুলি, এই যে ইন্ডিয়ান মগটা একটু দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ। আর জি জি, এটা তিন পিসের সেট হয়, এটা আপনি পাইকারি নিলে তিনশো পঁচাশি টাকা সেট পড়বে।
এগুলো ইন্ডিয়ান ভাইয়া,
এই যে ইন্ডিয়ান জগগুলি আছে দেখেন, শুধু সাতশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, নানান ডিজাইন আছে, সাতশো পঞ্চাশ।
মানে যেটি যে ডিজাইনই নেবে সাতশো পঞ্চাশ টাকা বলেন।
জি জি জি, সাতশো পঞ্চাশ টাকা। চার পিসের এটা মগ সেট, চার পিসের।
এটা চার পিসের মগ সেট, এগুলোর প্রাইস কেমন পড়ে?
জি জি, এটা এটা নিলে আপনার পাঁচশো আশি টাকা।
আর কেউ যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে দাম ওইভাবে কনভার্ট করা হবে আর কি।
একটু যদি বলে দিতেন বড়টা, মেজোটা বা ছোটটা।
আপনার ধরেন একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এইভাবে পড়বে আর কি, ঠিক আছে। এটা চায়না সস টিউব তিন পিসের, জি, দুইশো চল্লিশ টাকা মাত্র।
এগুলো সস টিউব।
এই যে বড়, এটা আপনার ফ্রেঞ্চ ফ্রাই আর কি ভাজে না, ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য এটা এগারোশো টাকা মাত্র।
জি, এটাও কি বড় ছোট আছে ভাই?
জি জি, যেটা বড় আছে ওগুলো বারোশো পঞ্চাশ। এই জালির আছে পাঁচটা সাইজ এগুলা।
এই জালিগুলো পাঁচটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হেভি জালি, আবার কাঠ লাগানো, ঠিক আছে। নর্মাল গুলি আপনার একশোর ভিতরে পেয়ে যাবেন, এটা আপনার ছোটটাই শুরু হয় দুইশো পঞ্চাশ থেকে।
এটা কাঠ লাগানো।
জি, এটা ছোটটাই শুরু হয় দুইশো পঞ্চাশ থেকে।
এটা কয়টা সাইজ?
এটা পাঁচটা সাইজ আছে, সব পঞ্চাশ টাকা করে বাড়বে।
পাঁচটা সাইজ দেওয়া যাবে। আর এই পিছনেরটা
পিছনেরটা ওইটা আপনার আপনার তেল জালি বলি আমরা, তিনশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা আবার তিন পিসের সেট আছে সাতশো টাকা। চায়না স্লাইসার মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
এটা তো অনেকগুলো সাইজ ভাই, কোনটা কেমন প্রাইস পড়ে?
জি জি, মাত্র চারশো টাকা। এটা আপনার একশো আশি টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, এক এক রেটের আছে। এই যে চাইনিজ কড়াইগুলি আছে এগারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ আছে, উনিশশো পঞ্চাশও আছে, আবার তেরোশো পঞ্চাশ আছে।
এটারও অনেকগুলো সাইজ দেওয়া যাবে।
অনেক সাইজ আছে, অনেক অনেক কোয়ালিটির দাম আছে। এই যে এগুলো আছে ছোটগুলি মাত্র ছয়শো টাকা এসএস।
এই কড়াইয়ের প্রাইস কেমন পড়ে? আর এখানে যে বড় চাল ছাঁকনি দেখা যাচ্ছে,
এটি অনেক ধরনের ছাঁকনি আছে, চারশো পঞ্চাশের আছে, এক হাজার পঞ্চাশেরও আছে, অনেক ধরনের ছাঁকনি আছে।
এগুলো একবারে বড় সাইজের।
জি জি, অনেক বড় সাইজের এগুলো।
তো অনেক রকমের সিলিকনের চামচ বা অন্যান্য জিনিস দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
জি ভাই, এগুলো সব একশো পঁয়ত্রিশ টাকা। আমি ভাই প্রাইস গুলো বলে যে সবাই মাল চিনে, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ টাকা এটা স্পেচুলা, এটা কাঠের চামচ শুধু পাঁচচল্লিশ। এটা আপনার রুটি কাটার একশো পঁচাশি টাকা। এটা আছে সিলিকন চানাটা একশো পনেরো টাকা।
এটা আছে শুধু পঁচাশি টাকা সিলিকনের, এটা আছে প্লাস্টিকের, গলে যায় মানে গলে যাওয়ার সম্ভাবনা আছে, এটা পাঁচচল্লিশ শুধু।
আচ্ছা,
এগুলা সিলিকনের একশো পঞ্চান্ন, একশো পঁচাত্তর। আর এটা তো বললামই। আর এটা আছে শুধু তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা প্লাস্টিকের,
জি জি সিলিকনের, জি জি জি। আবার এইগুলো আছে দুইশো পঞ্চাশ।
এগুলো ফুল সিলিকন।
জি জি ফুল সিলিকন দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আর এই যে চাকু চাপাটি, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পড়বে।
জি, চায়না চাপাটি। আর এটা হচ্ছে একশো ষাট। আর এটা মাত্র একশো পাঁচ টাকা।
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটার আপনার ছোট আরো দুইটা সাইজ আছে, এটা মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা
এটা কাবার চাকু, এটা একশো পাঁচ আর একশো দশ টাকা মাত্র।
আচ্ছা,
এইগুলো আছে শুধু ষাট টাকা ভাই,
এদিক থেকে যেটা নিবে ষাট টাকা পড়বে।
ষাট টাকা। আর এই যে এটা আছে আবার চল্লিশ টাকা, আটচল্লিশ, আটচল্লিশ টাকা।
কত এটা ভাইয়া? আটচল্লিশ টাকা পড়বে। আর এই যে কফি মেকার, এটার প্রাইস কেমন পড়ে?
এটা আপনার শুধু একশো টাকা। এই যে এই যে এই চাকু আছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। তারপর এই যে সবচেয়ে হাই কোয়ালিটি পিলার গ্যান্ডারি ছিলতে পারবে একশো পঁচাত্তর। তারপর এই যে ডিম প্যাটার্নের শুধু পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ টাকা।
মানে তিন রকমের মডেল।
জি জি। তারপরে এই যে এটা আছে একশো পাঁচ টাকা। আর এই যে ফুল সিলিকন গুলি নিলে শুধু পঁচাশি টাকা, এটা শুধু পঞ্চান্ন টাকা। এটা আছে আপনার ওই যে বাসের সেট আর কি বলে, এটা নিলে শুধু নব্বই টাকা। এটা আপনার গরম খাবার রাখে শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন। নজেল সেট আছে শুধু নব্বই টাকা সেট, ফুল সেট। এই যে বোট সালাদ শুধু তেপ্পান্ন টাকা। এটা বাঁকা সালাদ বত্রিশ টাকা। এটা ঝিকন সালাদ উনপঞ্চাশ টাকা, ঝিকন সালাদ কাটার উনপঞ্চাশ মাত্র। এটা আছে আপনার বিয়াল্লিশ টাকা, হ্যান্ড সালাদ বলে আর কি, এটাও সেম দাম বিয়াল্লিশ টাকা। এটা আছে এগারো টাকা মাত্র, পানির দামে পাইতেছেন এগারো টাকা পানির দামে।
এগারো টাকা ভাইয়া, এটা পাইকারি প্রাইসটা
জি জি জি, এটি সব পাইকারি প্রাইস। এটা বাইশ টাকা ভাই। এটা আছে ডাবল পিলার আটত্রিশ টাকা, এটা আছে পঁচিশ টাকা, এটা আছে তেত্রিশ টাকা মাত্র। সিলভার চাকুটা আমাদের দেখতে পাচ্ছেন সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা মাত্র।
জি জি জি। আর এগুলা পাঁচচল্লিশ টাকা শুধু, শুধু পাঁচচল্লিশ।
আচ্ছা,
কেচি আছে আপনার পঞ্চান্ন, একশো সত্তর টাকা, সাত পিস হইব কাটলে, একটা কাটলে সাত পিস। এটা আছে শুধু পঞ্চান্ন টাকা। এটা আছে আপনার দুইশো তিরিশ টাকা। আবার এই যে এই কেচি আছে একশো দশ টাকা। আর স্টিলের ক্লিপ আছে শুধু পঁয়ষট্টি টাকা, এই শুধু পঁয়ষট্টি টাকা বিশ পিস। আবার এই যে এটা আছে শুধু আটত্রিশ টাকা মাত্র।
চা চাকনি আটত্রিশ টাকা মাত্র,
জি জি। এই যে জুস পাইপটা আছে শুধু বাষট্টি টাকা, চার পিসে, চার চার পিসের সেট।
তিন পিসের সেট বাষট্টি টাকা, চার পিসের সেট বাষট্টি টাকা।
জি। তারপর প্লেট স্ট্যান্ড আছে পঁচাশি টাকা শুধু প্লেট স্ট্যান্ড।
এগুলো কি ভাই প্লেট স্ট্যান্ড,
জি জি, পঁচাশি টাকা মাত্র ভাই।
মাত্র পঁচাশি টাকা পার পিস, যেটাই নিবে।
জি জি। জালি আছে আপনার একশো দশ টাকা মাত্র।
এই জালিগুলো কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা আপনার দুইটা সাইজ, আবার দাম এগুলার বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জালির দুইটা সাইজ ভাইয়া, কোনটার কেমন প্রাইস পড়ে?
এই যে এটা বর্তমান রেট একশো দশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
গোল্ডেন চিমটাগুলি আছে, এই যে পঁচানব্বই, একশো পাঁচ, জি জি।
দুইটা সাইজ।
আবার এগুলোর ভিতরে এস এস এন নিলে দাম কম পাই যাবেন আপনি। এই যে এটা পাঁচচল্লিশ আর পঞ্চান্ন টাকা।
এসএস গুলোর প্রাইস কেমন পড়ে?
তারপরে এই যে গরম পাতিল রাখার ম্যাট, গইলা গেলে রিটার্ন আছে, দুই পিস পঞ্চান্ন টাকা। শুধু কয়েল স্ট্যান্ড আছে আমাদের, এই যে কয়েল স্ট্যান্ড গুলো আছে নব্বই টাকা শুধুমাত্র। এই যে কেকের ডাইস গুলি আছে, কেকের যা লাগে সব আছে, এগারো টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এগুলো আপনার তেরো টাকা, এগারো টাকা এক এক রেটের আছে।
এগুলো প্রাইস এগুলো প্রাইস কেমন পড়ে?
এই যে কেকের ডাইস গুলি আছে আমাদের কাছে, এই যে।
এটা সব রকম ডাইস পাওয়া যাবে।
জি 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 জি।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
আপনার দুইশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, নানান রেটের আছে ভাই।
এটা কি সেটের দামগুলো বলছেন?
জি জি, সেটের দামগুলি বলছি।
আর এই সসপ্যান এগুলোর প্রাইস কেমন পড়ে? এই ডিশ
আপনার ডিশগুলি আপনার এক হাজার পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ আছে, নয়শো পঞ্চাশ আছে, এক এক সাইজ।
এগুলো কি অনেকগুলো সাইজ দেওয়া যাবে ভাই?
জি জি, অনেক সাইজ আছে, অনেক সাইজ আছে এগুলো। কাছে অনেক রকমের গ্লাস, বাচ্চাদের মগ সব কালেকশন আছে। এটা একশো পঁচাত্তর ইন্ডিয়ান গ্লাস, এটা আবার একশো পঞ্চান্ন টাকা শুধুমাত্র, ঠিক আছে। আবার এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটাও আছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা। আবার এই যে পাইপ গ্লাস একশো দশ টাকা মাত্র, শুধুমাত্র একশো দশ টাকা। তারপরে যে এটাও আছে কোক গ্লাস একশো পঁচাত্তর, এটা আছে ইন্ডিয়ান হাফ গ্লাস, এটাও একশো পঁচাত্তর টাকা। এটি সব ইন্ডিয়ান বাইরে।
এখানে এই সেটটা কি ভাইয়া?
এই যে এটা আপনার কাপ সেট, বেবি মগ আছে না বাচ্চাদের পানি খাওয়ার জন্য, এটা আপনার সিঙ্গেল পিসই, এটা একশো পাঁচ টাকা মাত্র।
এটা কয় পিসের সেট?
তবে এই যে ডাবল লেয়ার এই কাপটা দেখেন, কারো কাছে না ইন্ডিয়ান, শুধু নব্বই টাকা ভাই, শুধু নব্বই, শুধু নব্বই টাকা।
এটা ডাবল লেয়ারের।
আর এইগুলো আছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র ভাই, একশো পঁয়ত্রিশ। সিঙ্গেল লেয়ার গুলি নিলে দাম কম বেশি। যে আমার কাছে আবার মগ সেট গুলো আছে, যে মগ ইন্ডিয়ান মগ যদি চান নন ম্যাগনেটের ভিতরে এগুলো আছে, এগুলো একশো আপনার পঁচাত্তর টাকা, অনেক হেভি, একশো পঁচাশি টাকা, একশো পঁচানব্বই টাকা, সারা জীবন গ্যারান্টি একবারে।
এগুলো প্রাইস কেমন পড়ে? আর এই গ্লাসগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
গ্লাসের এই যে এগুলো তো আপনারা বললাম, এই যে এটা নতুন আসছে, এটা একশো পনেরো টাকা মাত্র। এই যে শুধু পঁচাত্তর টাকা বেবি গ্লাস, কলম স্ট্যান্ড আছে পঁচানব্বই টাকা মাত্র। যেটা আছে টি পট, তেলের পট বলে আর কি, খুব রানিং। এই যে আমার কাছে স্যাম্পল আছে, এই যে টি পট তিনশো দশ শুধুমাত্র।
এটা কি ভাই ওই যে ছাকনি দেওয়া যেটা, সেটা তিনশো দশ টাকা পড়বে।
জি জি জি, তিনশো দশ টাকা শুধুমাত্র। জি জি।
আর নিচের এগুলো
তারপর এগুলো জুসার আছে, হ্যান্ড চপার আছে, এটা আপনার জুসার, এটাও জুসার এক ধরনের, এটা সবজি কাটার, এগুলো জুসার পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই বলতেন একটু?
এটা এইটা এটা সবজি কাটা, টাইনা টাইনা কাটে, এটা মাত্র দুইশো তিরিশ টাকা।
আর এই যে আর এই যে হ্যান্ড জুসারটা
হ্যান্ড জুসারটা শুধু নব্বই টাকা ভাই।
নব্বই টাকা পড়বে।
এই যে সিলিকনের আইস ট্রে, জি জি, সিলিকনের ice tray, full silicone ice tray মাত্র একশো আশি টাকা।
সিলিকনের রাইস ট্রেও আছে আপনার কাছে, একশো আশি টাকা পড়বে।
তারপর চায়না চাপাটিগুলিও আছে আমার কাছে, চায়না, জি জি।
ও চাপাটির কালেকশনও আছে ভাইয়া।
তারপর আলু চিপস করে, এটাও আছে আমার কাছে, এগুলো মাত্র দুইশো আশি টাকা, আলু চিপস, আলু চিপস করে এটা দিয়ে।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
তারপরে যে হাই, সবচেয়ে হাই কোয়ালিটির গ্রেডার সাতশো পঞ্চাশ।
এটা কি চায়না ভাইয়া?
জি জি, সবচেয়ে হাই কোয়ালিটি গ্রেটার। তারপর হ্যাঁ, এটা আলু যে ঘুরা ঘুরা কাটে না, চিপস বানানো, এটাও আছে।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এটা কত প্রাইস পড়ে?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, এটাও আলু চিপস করে, এটা এগারোশো টাকা।
আর এই যে এটা কি ভাইয়া? এগুলো সবই চায়না।
জি জি, এই যে ইন্ডিয়ান আপনার ডিব্বাগুলি চায় না, ইন্ডিয়ান অনেকে ডিব্বা চায়, ডিব্বাগুলি আছে দুইশো তিরিশ, দুইশো অনেক হেভি, দুইশো নন ম্যাগনেট।
এগুলো প্রাইস কেমন পড়ে?
সবজি কাটার গুলি আছে, তারপর চা ছাকনি আছে, এটা শুধু পঁয়ষট্টি, তিনশো পঞ্চাশ। আর চা ছাকনি ডজন পাইতেছেন আপনি দুইশো পঞ্চাশ টাকা বারো পিস। এই যে এটা আছে আপনার গোলমরিচ ক্রেশার, গোলমরিচ গুঁড়া করানো, এটা আছে দুইশো নব্বই টাকা মাত্র লাগছে।
এই জিনিসটা কি ভাই? এটা প্রাইস কেমন পড়ে ভাই? এটা কি ভাই চায়না ফ্লাক্স?
জি জি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পড়বে।
জি, তারপর যে উপরে নিমা ব্লেন্ডার আছে, ওটা আপনার সাতশো পঞ্চাশ টাকা নিমা ব্লেন্ডারটা, সাতশো পঞ্চাশ টাকা।
এই ব্লেন্ডারটা সাতশো পঞ্চাশ টাকা।
জি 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 জি, কারেন্টে চলে।
এটা কি কারেন্টে চলে ভাইয়া? আর এই পাশের এগুলো কি ভাইয়া?
এই পাশে এটাও ফ্লাক্স, এটাও সবজি কাটার, এটা সবজি কাটার এটা তিনশো পঞ্চাশ, এটা চায়না।
সবজি কাটার, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
আর এটা আছে ডিনার রাখার স্ট্যান্ড, শুধু আশি টাকা।
এক ডজন আশি টাকা।
জি জি, আশি টাকা।
আর ওসাকা ব্লেন্ডার দেখা যাচ্ছে, ওসাকা ব্লেন্ডারের প্রাইস কত?
এটা অরিজিনালটা এগারোশো টাকা, নর্মালটা নিলে আপনি আটশো পঞ্চাশ টাকা।
দুই কোয়ালিটিরই আছে আপনার কাছে।
জি জি জি। আবার এটা চপার, হ্যান্ড চপার, এটা এখন মার্কেটে বর্তমানে মাল নাই এই মালটা, এটা দেখতে পারেন আপনি।
আর এটার পাশেরটা ভাইয়া?
এই যে স্কারলেট বিটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে কফি মেকার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ইলেকট্রিক কফি মেকার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ব্যাটারি আলাটা আছে শুধু একশো টাকা চায়নাটা।
আর এই যে এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এটা আপনার সতেরোশো আছে, তারপরে একুশশো আছে, এক এক রেটের আছে এগুলো, নানান সাইজের নানান দাম, ঠিক আছে। তেলের পটগুলো আছে এখানে কাচের।
অয়েল পট
জি জি, কাচের তেলের পট শুধু আশি টাকা ভাই, যেটা নিবে আশি টাকা ভাই।
দুই পিসের সেট আশি টাকা।
জি জি জি, এই যে এটা আছে, এটা দুইশো বিশ টাকা টিস্যু রাখার স্ট্যান্ড।
কেউ যদি আপনার কাছ থেকে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি ভাই, একশো পার্সেন্ট দেওয়া যাবে, আমাদের সব ট্রান্সপোর্টে মাল যায়।
আর কেউ যদি কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায়, মানে ক্যাশে নিতে হবে, যেই নিবে ক্যাশে নিতে হবে।
না না, কন্ডিশনে ভাই মাল দিই আমরা, কন্ডিশনে মাল। জি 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 জি। আমার দোকান mitford রোডের বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের উল্টা পাশের মার্কেট, জি রহমান মার্কেট, তিন নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সারাজ ইন্টারন্যাশনাল।